নিরামিষের দিনে যদি এইরকম একটি রেসিপি থাকে তাহলে কিন্তু ভাত রুটি দুটোর সাথেই অসম্ভব সুন্দর লাগে। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো সয়াবিন এবং কুমড়ো দিয়ে একটি ডালনার রেসিপি। আর এই তরকারিটাতে কিন্তু আমি একটা সিক্রেট মশলা ব্যবহার করেছি, তাতে কিন্তু এই তরকারিটার স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। কী মশলা ব্যবহার করেছি সেটা দেখার জন্য কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। তো চলুন ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমি পাঁচফোড়ন নিয়েছি। কুমড়ো মানেই কিন্তু পাঁচফোড়ন, আপনারা সকলেই জানেন। আর নিয়েছি সয়াবিন। এরপরে সয়াবিনটাকে একটু সেদ্ধ করে নেব। আমি আগে থেকেই সসপ্যানে একটু জল গরম করে রেখেছিলাম, সেই গরম জলের মধ্যে সয়াবিনটাকে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আর সয়াবিনটা সেদ্ধ করে নিলে কিন্তু বেশ নরম হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, সয়াবিনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কতটা পরিমাণে ফুলে গেছে। এরপর কিন্তু সয়াবিনটা আমি একটুখানি ঠান্ডা জল দিয়ে ঠান্ডা করে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এরকমভাবে জল চিপড়ে নিচ্ছি। জল থাকলে কিন্তু একেবারেই চলবে না, জলটা কিন্তু ভালো করে এই হাত দিয়েই চিপড়ে নিতে হবে। আমি সমস্ত সয়াবিনের জলটা চিপড়ে নিয়েছি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইটার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রেসিপিটা আমি সর্ষের তেলে করছি, চাইলে কিন্তু আপনারা রিফাইন্ড অয়েলেও করতে পারেন। তেলটা গরমও হয়ে গেছে। এরপরে আমি সয়াবিনগুলো দিয়ে দিলাম। তার আগে দিয়েছি আমি পরিমাণ মতো লবণ। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু সয়াবিনটা একটু হালকা করে ভেজে নেব। সয়াবিন কিন্তু খুব বেশি ভাজবেন না, সয়াবিন খুব বেশি ভাজলে কিন্তু একেবারে শক্ত হয়ে যাবে। এইভাবে সয়াবিনটা রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে আমি সয়াবিনটাকে নামিয়ে নিয়েছি। তারপরে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরেকটু পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম এখানে পাঁচ ফোড়ন। আগেই বলেছি আমি এই রেসিপিটার মধ্যে পাঁচ ফোড়নের ব্যবহার করব। তারপরে দিয়ে দিলাম আমি এখানে তেজপাতা, শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা ফোড়নের জন্য একটু ভেজে নিচ্ছি। যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে তখন এখানে দিয়ে দিলাম টমেটো কুচি আর দিয়ে দিলাম আদা কুচি। আমি এখানে আদাটাকে গ্রেট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এরপরে একটু ভেজে নিয়েছি। একটু ভেজে নেওয়ার পরেই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েই আমি এখানে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়ো। কুমড়োটা একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি যাতে কুমড়োটার মধ্যে সমস্ত মশলার ফ্লেভারটা ঢুকে যায় আর কুমড়োটাও হালকা করে একটু ভাজা হয়ে যায়।
তো দেখুন বন্ধুরা, কুমড়োটাও কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ডুমু ডুমু করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে আবারও কিন্তু আমি ভেজে নেব ভালো করে, যাতে আলু কুমড়োর সমস্তটা ভাজা হয়ে যায়। একটু ঢাকা দিয়ে ভাজবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। আমি একটু ঢাকা দিয়ে এটা ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, ঢাকা দিয়ে ভেজে নিলাম। তারপরে এখানে একে একে সমস্ত গুঁড়ো মশলা আমি অ্যাড করব। দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আপনাদের ঝাল অনুযায়ী দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম একটুখানি চিনি। যেহেতু নিরামিষ রেসিপি তার জন্য একটুখানি চিনি দিলে এর টেস্টটা ভালোই লাগে। তারপরে সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আবারও ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি। তো দেখে বুঝতেই পারছেন ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা সয়াবিনগুলো। ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে আবারও ভালো করে মশলার সাথে কষিয়ে নেব, যাতে সয়াবিনের মধ্যেও ভালো মতো মশলার ফ্লেভারটা ঢুকে যায়। তো দেখুন কষানো কিন্তু কমপ্লিট। যেহেতু এর মধ্যে কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করছি না, তার জন্য কিন্তু খুব বেশি সময় লাগে না এটা কষাতে, আপনারা সকলেই জানেন। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আপনারা অবশ্যই গরম জলের ব্যবহার করবেন, তাহলে কিন্তু বেশ ভালো হয়। আপনারা যতটা পরিমাণ ঝোল খাবেন ততটা পরিমাণ জল দিয়ে দেবেন। তারপরে ঢাকা চাপা দিয়ে আমি প্রায় 10 থেকে 15 মিনিট মতো এটা সেদ্ধ করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, 10 থেকে 15 মিনিট পর ঠিক ফিরে আসলাম। আলু কুমড়ো সমস্ত সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি কড়াইটাকে সরিয়ে একটা তড়কা প্যান বসিয়ে তার মধ্যে কিছু মশলা ভেজে নেব। দিয়ে দিলাম একটা মতো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভাজতে একটু সময় লাগে, তাই আগে এটা দিয়ে তারপরে সমস্ত মশলা দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম আমি এখানে 5 ফোড়ন। যখন শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে যাবে তারপরে দিয়ে দিতে হবে 5 ফোড়ন আর কাসুরি মেথি। তারপরে হালকা করে একটা রোস্ট করে নিতে হবে। যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন এটাকে নামিয়ে আপনারা গুঁড়ো করে নেবেন হামনদিস্তায়। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এরপরে মশলাটাকে আমি দিয়ে দিলাম। আর এটাই কিন্তু আমার সিক্রেট মশলা। এই রেসিপিটাতে এই মশলাটা পড়লে এর স্বাদও হয় অসাধারণ আর গন্ধটাও অসাধারণ বেরায়। তো বন্ধুরা, আমি মশলাটা দেওয়ার পরে আমি 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর আমার কিন্তু একেবারে তৈরি এই রেসিপিটা। এটা কিন্তু খাওয়ার জন্য একেবারে তৈরি। আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে দিচ্ছি। আপনারা এই রেসিপিটা ভাত রুটি দুটোর সাথেই কিন্তু সার্ভ করতে পারেন, ভীষণই সুস্বাদু হয়। যে কোনো নিরামিষের দিনে এই রেসিপিটা সার্ভ করলে কিন্তু বাড়ির লোকে একেবারে আঙুল চেটে খাবে, এটুকু আমি বলতে পারি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, ভীষণই ভালো লাগে এই রেসিপিটা। আমার এই রেসিপিটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।